এগুলো মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এই যে উপরে একটা আছে, ঠিক আছে, এগুলো 24-24 না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 24 24, সব 24 24।
না না, 24-24। অর্ধেক দামে যারা নাকি টাইলস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম, কেমন আছেন নানা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
এগুলো কি নানা, কি সাইজ?
এগুলো 24 24 সাইজ।
24-24।
হ্যাঁ,
ও, এগুলো নাকি অর্ধেক দামে দিতেছেন নানা?
অর্ধেক দাম এখন দিতেছি, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
কত করে দিতেছেন? 55 টাকা।
হ্যাঁ, এই একটা, এই একটা, মাত্র 55 টাকা।
এই যে একটা, এগুলো মাত্র 55 টাকা। আচ্ছা, এই যে দেখেন, এই যে উপরে একটা আছে, ঠিক আছে, এগুলো 24-24 না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 24 24, সব 24 24।
না না, 24-24। দেখি যে এখান থেকে বাইর করেন তো, দেখি করেন তো দেখি।
এই যে 55 টাকা, এই যে এই একটা 55 টাকা, এই একটা 55 টাকা, এগুলা 55 টাকা, 55, 55, সব 55,
এই একটা 55 টাকা, 55 টাকা, 55, 55, 55। এই যে দেখেন, ঠিক আছে,
55।
এই যে দেখেন 55। ওকে, এরপরে আর কি আছে? এইদিকেও আছে, এগুলো 50।
এই যে একটা কালার আছে 55 টাকা,
আসলে তো একটু কম দিবেন নাকি? না না, কমাবেন না আসলে?
আসলে একটু একটু কম রাখবো, 55।
আচ্ছা দেখেন, এই যে অর্ধেক দামে পেয়ে যাবেন। যাদের আসলে মানে একদম বাজেট কম, বা আপনারা যারা দোকানে বা ভাড়াটিয়াদের ঘরে, হ্যাঁ, বা মেসে টাইলস লাগাতে চান কম দামে, তারা এগুলো নিতে পারেন।
এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে,
ঠিক আছে, এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, দেখেন এই একটা কালার, 55 টাকা নাকি?
এই একটা কালার
না, 55 টাকা।
55 টাকা, 55।
এই যে লট বাই লট, এখানে কিন্তু প্রচুর মাল আছে, লট বাই লট। তো আসলে ওই যে একটা মাল আছে ভিতরে, ঠিক আছে। তো মাল আসলে অনেকেই আছে, একটু আগে আসলে বৃষ্টি হয়েছে, এই কারণে আমরা সব মাল দেখাইতে পারতেছি না। তো এই যে এইদিকে মাল আছে, ঠিক আছে, হ্যাঁ, এই একটা।
এই একটা কালার আছে, এই একটা আছে, ওই একটা আছে।
না না, এইখানে যদি কেউ আসে কোন ঠিকানায় কিভাবে আসবে?
এখানে হইল Ashulia Jamgora unique bus stand, Satata tiles company.
হ্যাঁ, আচ্ছা, এখানে আসলে কি কি সাইজের টাইলস গুলো নিতে পারবে?
24 24 আছে, 32 32 আছে, 8-12 আছে, 16-16 আছে, 12-24 আছে, সব রকমের মালই আছে।
হ্যাঁ, আচ্ছা, 12-24। আচ্ছা, আমি একটু ভিতরের দিকে যাই। দেখেন এই যে এইদিকে প্রচুর কালেকশন, ঠিক আছে, মানে এই যে দেখেন, মানে স্টক, এই যে দেখেন প্রচুর, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, হিউজ কালেকশন আছে। তো আপনাদের এখানে এসে যেটা হবে যে বাইছে নিতে হবে। না না, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় এখান থেকে কিভাবে পাঠান আপনারা?
এখানে পিক আপ ভাড়া করে দিই, লেবার বিল পিক আপ ভাড়া হ্যাঁ, সব পার্টির।
আচ্ছা, সব পার্টির না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন স্টক, প্রচুর মাল। তো এখানে আসলে ভালো মালই পাবেন, কিন্তু এখানে যেটা হয়েছে যে এই যে এইরকম কোনা ভাঙা, দেখেন এই যে এরকম কোনা ভাঙা, কোনা ভাঙার কারণে আসলে এগুলো দাম কমে গেছে, সিগারেট হয়েছে।
সিগারেট হয়েছে।
তো যে কারণে আপনারা এই যে কোনা টোনা, এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে কোনাটা ভাঙা, এই কোনাটা ভাঙার কারণে এটা সিগারেট। তো এই কারণে একদম অল্প দামে এবং অর্ধেক দামে আপনারা নিতে পারবেন। তো না না, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে, আজকে তো দেখলাম 24-24, এরপরে অন্য কোনো একটা সাইজ দেখবো। তো আবার একটু ঠিকানাটা বলেন তো।
Ashulia Jamgora unique bus stand, Satata tiles company.
হ্যাঁ, আচ্ছা, তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে টাইলসগুলো আপনারা নিতে পারবেন।